বলছি আমার উত্তরটা তো দিতে উত্তরটা তো দিতে কোন জায়গায় কি বলতে জানি ভাই পুকাতে কি লেগে পড়ে জানি যাই হাত বেহাদাব কম লাগা একদম বাস্ত করে দেব সব একদম

আমি প্রশ্ন করলাম একজন লোক বলতে আলমদুসে নামাজ পড়ল পড় না না বললে হুজুর নাম করা হুজুর দেখলাম মোবাইলে দেখলাম যে পাঁচজনের পাঁচ রকম মদ এই নামাজে আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মতেই বারো রকম মত কেন এটা একজন বললো প্রথম যে লোক বক্তব্য দেলে যে না পড়লে তার পিছনে যে আর নামাজ হবে না আচ্ছা

আচ্ছা পাঁচ জনের তিনজন তিনজন একমত দুজন একমত মত اختلاف আলেমদের না বাবারে আমি তো তাইলে এবারে আমি tutto দি সেটা হলো আমি তো অল্প বড় বড় হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো اختلافটা আলেমদেরই اختلاف এটা এখন শুধু না বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের যুগেও اختلاف ছিল এটা মত পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে